দুর্গাপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভাকে ঘিরে বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস ছিল তুঙ্গে। বিহারে নির্বাচনী প্রচার শেষ করে সেখান থেকে অন্ডালের কাজী নজরুল ইসলাম বিমানবন্দরে নামেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে ছিলেন রাজ্যের শ্রম ও আইনমন্ত্রী মলয় ঘটক।
এর মধ্যে 4,500 কোটি টাকারও বেশি পশ্চিমবাংলা ডেভেলপমেন্টের জন্য দেওয়া হচ্ছে, কি বলবেন? দাঁড়িয়ে
অন্ডাল বিমানবন্দর থেকে সড়ক পথে গান্ধী মোড় হয়ে দুর্গাপুরের নেহরু স্টেডিয়ামে পৌঁছান নরেন্দ্র মোদী। গান্ধী মোড়ে বিজেপি কর্মী সমর্থকরা দলীয় পতাকা নিয়ে উল্লাসে মেতে ওঠেন, স্বাগত জানান দেশের প্রধানমন্ত্রীকে। নরেন্দ্র মোদীর গাড়ি জনতার উচ্ছ্বাস দেখে স্লো হয়ে যায়। হাত জড়ো করে জনতাকে নমস্কার করেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুর্গাপুরের নেহেরু স্টেডিয়ামে জনসভা শেষ করে ফের সড়কপথে অন্ডাল বিমানবন্দরে যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর সফরকে ঘিরে নিরাপত্তার বলয়ে মুড়িয়ে ফেলা হয়েছিল শহর দুর্গাপুরকে। সব মিলিয়ে বঙ্গ সফরে শুক্রবার দুর্গাপুর থেকে 26শে বিধানসভা নির্বাচনী প্রচারের দামামা শুরু করে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।